গলব্লাডারের স্টোন বা পিত্তথলিতে পাথর হলে আসলে কি কি ধরনের উপসর্গ একজন রোগী অনুভব করে?
অনেক সুন্দর একটা কোশ্চেন করেছেন, এটা মানুষের জানা দরকার। পাথর যখন হয় পেশেন্টের উপরের পেট, আমরা ইংরেজিতে বলি upper abdomen, mostly right side. কেন? লিভারটা উপরের পেটের ডাইন সাইডে থাকে, তো পিত্তথলিটা লিভারের নিচে যেহেতু থাকে, কাজেই উপরের পেটের ডাইন দিকে ব্যথা হয়। সে ব্যথাটা বেশ স্পাজমোডিক পেইন, মানে কিছুক্ষণ পর পর ব্যথাটা আসে এবং ব্যথাটা কোন দিকে যায়? আমাদের রাইট শোল্ডার জয়েন্টে, tip of the right shoulder জয়েন্টে যায়। কারো কারো পেটের পিছনের দিকে, বুকের পেছনের দিকে যায়, কারো কারো বুকের দাঁড়া হাড্ডির নিচের দিকে, inferior angle of the right স্ক্যাপুলাতে যায়। তো এই ব্যথা তো হবেই, এই ব্যথার সাথে সাথে সে কী করবে? বমি হবে। আবার কারো কারো কী হয়? লো গ্রেড ফিভার, হালকা হালকা জ্বর হবে। তিনটা উপসর্গ, একটা হলো ব্যথা, আর একটা বললাম বমি, আর একটা বললাম লো গ্রেড ফিভার, হালকা জ্বর। এই তিনটা উপসর্গ নিয়েই বোঝা যাবে যে এটা পিত্তথলি পাথর।